আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব, আজকে আমি হচ্ছে চট্টগ্রামের খুব সুন্দর একটা জায়গায় আজকে বেড়াতে গিয়েছিলাম, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর বাজেট ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্টে হচ্ছে ঘোরার পরে খাওয়া দাওয়া করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই তো আমরা হচ্ছে দুপুরের পর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে রেডি হয়ে যাচ্ছি। আমি হচ্ছে আজকে একটা ইয়েলো কালারের ড্রেস নিয়েছিলাম, বাসন্তী কালারও বলা যায়, মানে কাঠালি কালারও বলা যায়। ড্রেসটা হচ্ছে আমার অনেক ফেভারিট একটা ড্রেস।
এটা হচ্ছে ইয়েলো বাসন্তী এই টাইপসের কালার, তারপর হচ্ছে মাস্টার্ড সব একসাথে মিলানো একটা কালার এটা। আর এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে। এর সাথে আমি ম্যাচ করে ইয়ারিং পরে নিয়েছি। এটা হচ্ছে আমি বিশ্ব রং থেকে নিয়েছিলাম এই কানের দুলগুলো। আর হচ্ছে আমি একটা নোজ পিন পরে নিচ্ছি। আর এই নোজ পিনগুলো হচ্ছে এই টাইপসের মানে লুকের সাথে খুব ভালো লাগে। তো আমি হচ্ছে এক হাতে ফিঙ্গারিং পরেছি আর একটা ব্যাঙ্গেলস পরেছি। এগুলো হচ্ছে নোজ পিন ফিঙ্গারিংস। তারপর হচ্ছে ব্যাঙ্গেলসটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসছিল হচ্ছে বৈশাখী মেলা থেকে। আর এই হাতের চুড়িগুলো নিয়েছিলাম হচ্ছে আর্টস অফ প্রিয়া থেকে। ড্রেসটা নিয়েছিলাম।
আর এই ড্রেসটা নিয়েছিলাম হচ্ছে লেডি হ্যাভেন পেজ থেকে। এরপর হচ্ছে এই ড্রেসের হচ্ছে ওড়নাটা বিশেষ করে আমার খুবই ভালো লেগেছে। ওড়নাটার সাথে হচ্ছে ম্যাচ করে হচ্ছে আমি আজকের মানে মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। আর এই ছিল হচ্ছে আমার আজকের আউটফিট। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে চলে আসছি খুবই ভাইরাল পপুলার একটা প্লেসে। এই প্লেসটা হচ্ছে চট্টগ্রাম ওয়াটার বাস টার্মিনাল, যেখান থেকে হচ্ছে মানে শিপগুলো হচ্ছে সেন্ট মার্টিনে ছেড়ে যায়, ওই জায়গা হচ্ছে এইটা। এই জায়গার অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে এইখানের যে সুইংগুলো ছিল, এই সুইংগুলো আমার কাছে ভালো লাগছিল। তো এখানে বসে হচ্ছে আমি ভিডিও।
আজকের মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, একটু পরে মনে হচ্ছিল যেন বৃষ্টি পড়বে। আজকে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আমরা বৃষ্টিতেও ভিজেছিলাম, খুবই ভালো লেগেছে আজকে। মানে ফ্রাইডে ছিল আর এখানে অনেক লোকজন ছিল। তো এখন হচ্ছে লোকজনের জন্য আমি তেমন মানে ভালোভাবে হচ্ছে এখানে ভিডিও ক্লিপস তারপর হচ্ছে ফটোশ্যুট করতে পারিনি। মানে দেখা যাচ্ছে যে ওরাই শুধু আমার ভিডিওগুলো করে ফেলছে, এর জন্য হচ্ছে আমি আর এখানে মানে আনইজি ফিল করছিলাম। তো এখান থেকে হচ্ছে আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি, মানে বে ওয়ানের দিকে। আর এই শিপটা দিয়ে হচ্ছে মূলত সেন্ট মার্টিনে যায়। তো এটার কথা আমার হাজব্যান্ড অনেকবার আমাকে বলেছে, এটা দিয়ে সেন্ট মার্টিন
যেতে অনেক ভালো লাগে, অনেক মানে খুবই মজা লাগে যেতে। তো আমার কোনো ইচ্ছাই নাই এটা দিয়ে যাওয়ার। এমনিতেও আমি এখানে আগে আসতে চাইতাম না, এখন হচ্ছে রিসেন্টলি হচ্ছে আমি টিকটকে তারপর ফেসবুকে দেখে হচ্ছে এখানে আসছি। আর এসে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা।
ইদানিং হচ্ছে পানিতে ঘুরতেও আমার ভালো লাগে, আস্তে আস্তে হচ্ছে আমার ভয়টা মানে কেটে যাচ্ছে। তো আগে তো আমি নৌকাতে উঠতে পারতাম না, নৌকায় উঠলে হচ্ছে আমি চিল্লাচিল্লি করতাম, মানে বোটের মধ্যে উঠতে পারতাম না। তো এখন হচ্ছে
আমার একটুখানি ভয়টা কমে গিয়েছে, তো এই জন্য হচ্ছে আমি এখানে আসছি। এর আগে আমাকে অনেকবারই বলেছিল এখানে আসার কথা, বাট আমি আসি নাই। তো এইখানে হচ্ছে মানে এই ওয়াটার বাস টার্মিনালের এখানে হচ্ছে ছোট ছোট সুইমিং পুলও আছে। তবে আমি হচ্ছে বুঝতে পারিনি এখানে এগুলো যে সুইমিং পুল। তো এখানে পানি ছিল না, পানি ছাড়াই মানে সুইমিং পুলগুলো ছিল, বাট একটাতে হচ্ছে ওই পাশে পানি ছিল। তো ওইখানে হচ্ছে ছোট ছোট বাচ্চারা হচ্ছে সুইমিং করছিল, আর বাচ্চারা হচ্ছে এখানে হচ্ছে এটার উপরে হচ্ছে সুইমিং করতেছে দেখছিলাম। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে ভালোই লেগেছে। তো এই পাশে হচ্ছে এই বড় শিপটা আমার কাছে খুব সুন্দর লাগছিল দেখতে। আর আজকে হচ্ছে এখন হচ্ছে মানে অনেক বাতাস ছিল আর হালকা হচ্ছে বৃষ্টি পড়ছিল, ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়ছিল গায়ে, আর খুব সুন্দর লাগছিল আজকের ওয়েদারটা আমার কাছে। এই কর্নারটা তো আরও বেশি সুন্দর, এই পাশটা এই পাশটা হচ্ছে এই পাশটা থেকে হচ্ছে এই শিপটা দেখতে একদমই টাইটানিকের মতো লাগছে আমার কাছে। আজকে হচ্ছে আমার টাইটানিক মুভিটার কথা মনে পড়ে গিয়েছে এখানে এসে, তো খুব ভালো লাগছে আমার কাছে। আর এটা হচ্ছে এত সুন্দর একটা প্লেস, আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর হচ্ছে মিস করবেন না, সবাই হচ্ছে এই জায়গাটাতে ঘুরে যাবেন। খুব সুন্দর একটা জায়গা, মানে অনেক ভালো লাগবে আপনাদের কাছে আসলে। এক
ও আচ্ছা, এটার তো আমার মানে টিকিটের কথাই আমি ভুলে গিয়েছি বলতে। এটা হচ্ছে পার পারসন থ্রি হান্ড্রেড টাকা করে যদি হচ্ছে বা ওয়াটার বাসে চড়ে তাহলে। আর ওয়াটার বাসটা হচ্ছে মানে বিকাল চারটা পঁয়তাল্লিশ থেকে হচ্ছে ছেড়ে যেয়ে হচ্ছে কর্ণফুলী নদী হয়ে একদম হচ্ছে পতেঙ্গা বিচে চলে যাবে, আর ওইখান থেকে হচ্ছে ঘুরিয়ে দেন আবার ব্যাক করবে। তো আসতে আসতে মানে পুরা সময়টা সম্পূর্ণ হচ্ছে এক ঘন্টার মতো লেগে যায়, এক ঘন্টাতেই হচ্ছে ঘুরিয়ে দেখায়। তো আমি আর আমার হাজব্যান্ড যাইনি, আমার বাচ্চারা দেন হচ্ছে আমার ছোট ভাই ওরা গিয়েছিল, আর আমরা হচ্ছে বে ওয়ানে ঢুকে গিয়েছি। আর এটাতে হচ্ছে দেখছিলাম <laughs> এটা কীরকম, তো এটার মধ্যে উঠেই হচ্ছে আমার ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন এটা ডুবে যাবে। মানে টাইটানিক মুভি দেখার পর আমার একটা ভিতরে ভয় কাজ করে, সবসময় মনে হয় যেন মানে এই ক্রুজ এগুলো হচ্ছে ডুবে যাবে পানির মধ্যে, সমুদ্রের মধ্যে। এর জন্য হচ্ছে আমি এগুলোতে উঠি না। তো আমি ছোট থেকে একদম ভয় পাই। আর টাইটানিক মুভিটা তো আমরা ছোট সময় দেখেছিলাম, তখন থেকেই হচ্ছে আমি একদম ভয় পাই, এগুলোতে হচ্ছে আমি একদমই উঠি না।
তো সেন্ট মার্টিন যাওয়ারও আমার কোনো শখ নাই, যেহেতু এটাতে এটা দিয়েই হচ্ছে যেতে হবে এর জন্য। তো এই তো বাতাসটা অনেক সুন্দর লাগছিল আর অনেক বৃষ্টি হচ্ছিল আজকে।
বাহিরে হচ্ছে কালবৈশাখী ঝড় হচ্ছিল, বৃষ্টিতে ভিজতে তো ভীষণ ভালো লাগছিল। আমরা হচ্ছে একদম ছাদের দিকে চলে আসছিলাম ক্রুজের। তো এই পাশটাতে হচ্ছে খুবই সুন্দর স্পেস ছিল, খুবই ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতে। এরপর হচ্ছে আমি মানে আমি হচ্ছে ভয় পাচ্ছিলাম কখন হচ্ছে ওয়াটার বাসটা এদিকে আসবে। আর ওরা তো হচ্ছে একদম সমুদ্রের মাঝখানে চলে গিয়েছিল মানে ঘোরার জন্য। আমি তো যাই নাই, আমার এমনিতেও ভয় লাগে, আবার ছিল হচ্ছে ওয়েদার খারাপ, এর জন্য যাইনি। তবে বাচ্চাদের অনেক সাহস, ওরা হচ্ছে চলে গিয়েছিল ওর মামার সাথে।
ওদেরকে নিয়ে হচ্ছে আমরা পেঁয়াজুর স্টলটাতে চলে আসছি। আর এখানে তো হচ্ছে পেঁয়াজুর জন্য অনেকক্ষণ দাঁড়াতে হবে, তাই হচ্ছে আমরা বৃষ্টির মধ্যে আর দাঁড়াইনি, সোজা চলে আসছি। আর আজকে হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্টে চলে আসছি, এটা হচ্ছে কেওস, লালখান বাজারে মানে ইস্পাহানির মোড়ে। আর এটা হচ্ছে ব্রোস্ট ক্যাফের ঠিক পাশেই। আর কেওসে হচ্ছে আমাদের এর আগে আসা হয় নাই, এবারই হচ্ছে আমি ভিজিট করলাম ফার্স্ট টাইম। এটার ফুডগুলো কেমন ট্রাই করা হয়নি, তো এসে হচ্ছে ফুডগুলো অর্ডার করে দিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই, দেন হচ্ছে ফ্রাইড রাইস, এরপর হচ্ছে একটা মানে প্লেটার অর্ডার করেছিলাম। আর আজকে হচ্ছে একদমই ক্রিস্পি খাবারগুলো হচ্ছে খেতে ইচ্ছে করছিল আমার। বাচ্চার জন্য হচ্ছে ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, আর আমাদের জন্য হচ্ছে প্লেটার, দেন হচ্ছে টাকো অর্ডার করেছি, সাথে হচ্ছে ড্রিঙ্কস। আর এইখানে হচ্ছে এই টাইপসের খাবারগুলোই বেশি ভালো লাগে। আর প্লেটারটার মধ্যে ছিল হচ্ছে নাগা উইংস ছিল, এরপর ছিল হচ্ছে chicken fry, dory fish fry, then হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এরপর হচ্ছে ফ্রাইড চিকেন। তো এগুলো ছিল। আর সাথে হচ্ছে তিন চার রকমের হচ্ছে সস ছিল, আর খেতে ভালোই লাগছিল। এরপর হচ্ছে টাকোটা আসছে, আর টাকোটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে আমার এই ধরনের ক্রিস্পি খাবারগুলো বেশি ভালো লাগে খেতে। এই তো আজকে হচ্ছে অনেক মানে সুন্দর একটা জায়গা ভিজিট করলাম, সাথে মজার মজার খাবারও খেলাম, নতুন একটা রেস্টুরেন্টও ভিজিট করলাম। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching.